তোমার আরেকটি জিনিস আমরা আলোচনা করছি খুদবার যে আরবিতে হতে হবে বাধ্যবাধকতা আছে কি না এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে আমি ওটা লিখেছি সেটা হলো খুদবার মূল এবাদত হলো ওয়াজ অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বুঝানো যে বুঝানো ভাষাটা হলো উপকরণ জি এটা নিয়ে আলেমদের ভিতরে কিছু মতভেদ আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামা একেরাম আরবিটাকে জরুরি বলেছেন আরবি অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন আবার নিজে এবং তার ছাত্ররা অন্যান্য হানাফি ওলাম একরাম তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন নিজে ছাড় বেশি দিয়ে আমরা সামগ্রিক ভাবে এটা মূল বিষয় হলো এবাদতটা কি এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয় এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবায়াম রসুলের সুন্নত শব্দের বাইরে খুদবা দিতেন না খুদবা দিতেন না শব্দের এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবাহাম সলাতের দোয়া আসকার সব সালাতের বাইরে দোয়া আসকার জিকির শব্দের পরিবর্তন করেননি হুব ঘুব এনেছেন কিন্তু খুদ্ কিন্তু আনেনি তারা নিজের ভাষায় খুব বাক্য অর্থাৎ এখানে ভাষা শব্দ বাক্য এ না

তাহলে উটের পিঠে চুড়ে আমাদের যেতে হবে না গেলে সেটা ভেদাত হবে আর যদি আরো তাতে পৌঁছানোটাকে ঠিক সেই হিসেবে আমি আমার যতটুক সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সোনাতের আলোকে সাহাবিদের কর্মের আলোকে তাবেইনদের কর্মের আলোকে ফোকাহাদের বক্তব্যের আলোকে হুদ্বার এবাদত হল নসিহত নসিহত জি এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবিতে করতে পারলে আলহামদুলিল্লাহ যদি যদি মানুষ দর্শকদের ভিতরে বার সরতা মুসল্লিদের ভিতরে অন্তত 5% 10% তো আরবি বোঝে আমরা আরবিতে করব এটা এমন যদি হয় কেউ আরবি বোঝে না আমি শুধু শুধু বকবক করছি এটার চেয়ে তো যদি এখানে উদ্দেশ্য বাধিত করেন তাহলে কতইত ভালো করন্তলা দরকার কি জি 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 শুনলে কিছু স্বভাব হতো তাই এইজন্য এখানে উদ্দেশ্য ওয়াজ এবং এর জন্য খুতবাকে হাদিস ওয়াজ বলা হয়েছে প্রিয় দর্শক বিন্দু আমাদের সময় শেষ হয়ে এসেছে আমরা গুরুত্বপূর্ণ একটি উদাহরণ শুনছিলাম পরবর্তী যেকোনো পর্বে আমরা ইনশাল্লাহ তার কাছ থেকে অন্যান্য আলোচনা সহ এটা শুনবো ইনশাল্লাহ